Nurani presents Ramadan quick রেসিপিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ঈদের কয়েকদিন আগে থেকে একটা ঈদ ঈদ ভাব চলে আসে আমার মনে। ঈদের দিন কি খাবো, কি রান্না হবে, কি কাপড় পরবো, সেই সব কিছু নিয়ে একটা টেনশন কাজ করে। আজকে রোজা এবং ঈদকে ঘিরে এমন একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে আমার অত্যন্ত favourite chef, chef Fahmida. Hello chef, কেমন আছেন আর কেমন লাগছে?
খুবই ভালো আছি। আর আপনার সাথে আজকে আমি কিচেনে রান্না শেয়ার করবো, এই জন্য আমি আরও বেশি খুশি।
Thank you so much and we are really happy to have you here. আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে আমাদের দর্শকদের জন্য কি রেসিপি নিয়ে এসেছেন আপনি?
আজকে আমি দেখাবো বিফ বিহারি কেবাব।
বিফ বিহারি কাবাব বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা একটু দর্শকদের দেখিয়ে দিই।
এখানে বোনলেস বিফ আমি থিন স্লাইস করে হ্যামার দিয়ে এটাকে একটু ফ্ল্যাট করে নিয়েছি।
থেতলে নিয়েছেন, ওকে।
হ্যাঁ, দেন হচ্ছে এখানে মাস্টার্ড পেস্ট যাবে, white pepper, black pepper, cumin powder, coriander powder, kebab spice and chilli powder, সেই সাথে গার্লিক জিঞ্জার পেস্ট অ্যান্ড হচ্ছে ইয়োগার্ট অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে কিউকাম্বার আছে চপ করা।
কিউকাম্বার
এটাকে আমি একটা রায়তা বানাবো, যেটা হচ্ছে কেবাবের সাথে খেতে খুব ভালো লাগবে।
ভালো লাগবে।
আর হচ্ছে এখানে মাস্টার্ড অয়েল আছে, নুরানি মাস্টার্ড অয়েল, এইটা আমরা আজকে ইউজ করব, কারণ কেবাব মেরিনেশনে আমরা হচ্ছে গিয়ে মাস্টার্ড অয়েল দিলে অনেক বেশি সফট অ্যান্ড টেন্ডার হবে।
নুরানি মাস্টার্ড অয়েল আমরা ইউজ করছি, আর নুরানির প্রোডাক্ট আপনার কিচেনে থাকা মানেই হচ্ছে bringing purity in your kitchen.
So সবার আগে আমি যে কাজটা করব, এখানে আমি কাবাবটাকে একটি স্মোকি ফ্লেভার দিব। তো স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমার যে কাজটা করতে হবে, এখানে কয়লাটাকে আমার বার্ন হইতে দিতে হবে। সো কয়লাটা যদি আমি এখানে বার্ন হতে দিই তখন আমার অনেক ইজি হবে এটা মেরিনেশন হওয়ার সঙ্গে সঙ্গে এটা কি স্মোক ফ্লেভারটা দেয়া।
কয়লার থেকে একটা সুন্দর স্মোক ফ্লেভার কাবাবে আসলে খুব খেতে কিন্তু মজা লাগে।
হ্যাঁ, আমরা যেহেতু কাবাব মেরিনেশন করবো, সো আমি এখানে হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি। তো এখন আমি এখানে বিফগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 গ্রাম বিফ আছে আমার।
কতটুকু বিফ আমরা নিচ্ছি? 500 গ্রাম.
ওকে, এখন এখানে আমি দিব মাস্টার্ড পেস্ট। মাস্টার্ড পেস্টটা দিলে হয় কি বিফটা অনেক তাড়াতাড়ি সফট হয়।
ওকে,
মাস্টার্ড পেস্ট, ইয়োগার্ট, এই জিনিসগুলো। দেন হচ্ছে আমি এখানে ইয়োগার্ট দিব 1 teaspoon,
1 teaspoon yogurt.
ginger garlic paste দিব 1 teaspoon। দেন স্পাইসের জন্য হচ্ছে আমি চিলি পাউডার দিচ্ছি, এটা হচ্ছে অ্যাজ পার your choice, যতটুকু আপনি স্পাইসি খেতে পছন্দ করেন।
Okay, যার যার ইচ্ছা মতো।
অ্যান্ড এখানে কেবাব স্পাইস দিচ্ছি আমি 1 teaspoon, cumin powder half teaspoon and হচ্ছে coriander powder half teaspoon, black pepper sprinkle, white pepper sprinkle and দিব সল্ট। সল্ট দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী। অ্যান্ড সেই সাথে আমি যেটা দিব মেরিনেশনে সেটা হচ্ছে মাস্টার্ড অয়েল। এটার ঝাঁঝ এবং গন্ধে স্বাদে নুরানি মাস্টার্ড অয়েল খুবই অতুলনীয়।
একদম। আর এই রেসিপিতে মাস্টার্ড অয়েলটা ইউজ করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে।
তো এটাকে আমি খুব ভালোভাবে এখন মিক্স করব।
এটা ম্যারিনেশন করে আপনি মিনিমাম 1 ঘন্টা রেখে দিবেন। তো এটা ম্যারিনেশন ডান। সময়ের স্বল্পতার কারণে আমি এখন আর রাখছি না, কিন্তু আপনারা যখন বাসায় করবেন তখন অবশ্যই half an hour, at least half an hour বা 1 আওয়ার এরকম আপনি রেখে দিতে পারেন। চাইলে আপনি ওভারনাইটও ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। তো আমি হচ্ছে এরকম ব্যাম্বু স্টিক নিয়েছি, যেখানে হচ্ছে গিয়ে এগুলো আমি ওয়ান বাই ওয়ান সুন্দর করে দিব। ওকে, এখানে আমার এই কয়লাটা আমি বার্ন হতে দিয়েছি যাতে আমার একটু স্মোক ফ্লেভার আসে।
ইয়া,
সো আমি এটাকে এরকম একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি।
কয়লার মধ্যে আমরা কি দিয়ে দিলাম?
ঘি। এতে হ্যাঁ, এর ফলে কি হয়েছে, এখানে একটা খুব সুন্দর একটা স্মোকি অ্যারোমা আসবে।
একটু ঘি দিয়ে দিয়েছি। ওকে, ইয়া,
অ্যান্ড কেবাব, বারবিকিউ এগুলোর মধ্যে একটু স্মোকি ফ্লেভার আসলে খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে।
খেতে মজা লাগে।
কুক করব যতক্ষণ এই স্মোকটা বের হচ্ছে ঠিক ততক্ষণে আমরা রেখে দিব।
কতক্ষণ এভাবে ঢেকে রাখবো আমরা? স্মোক দেখা যাবে।
হয়ে গিয়েছে স্মোকি ফ্লেভার ডান। এখন হচ্ছে আমি এটাকে কুক করব। তো প্যানটাও আমার গরম হয়ে গিয়েছে, এখানে আমি একটু অয়েল দিব, খুব বেশি অয়েল দিব না, আমি এখানে 20 ml oil দিচ্ছি।
20 ml আমরা সয়াবিন তেল দিয়ে দিয়েছি।
সয়াবিন তেল দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে প্যানটাকে আমি কেন গরম হতে দিয়েছি, যাতে এটা হাই ফ্লেম থাকে এবং এটাকে আমি সিল করে নিতে পারি। সিল করে দেন হচ্ছে আমি সিমারিংয়ে দিব, তখন এটা কুক হবে। সো আমার এটা গরম হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে কি এটাকে দিয়ে দিচ্ছি।
আমাদের ক্যাবাবের স্টিক কিন্তু ফ্রাই হয়ে যাচ্ছে। এটা কতক্ষণ লাগবে ফ্রাই হতে?
এটা খুব বেশি সময় লাগবে না এখন।
এটার কালারটা কি একটু লালচে টাইপের হবে?
হ্যাঁ, একটু লালচে টাইপের হবে। আমি প্যানে করছি দেখেই কিন্তু এক্সট্রা এই যে কয়লার ফ্লেভারটা অ্যাড করেছি।
কয়লার ফ্লেভারটা আমরা অ্যাড করেছি।
আর যদি আমি ডিরেক্ট কয়লার উপর রেখে করতাম তখন দেখা যেত যে আরও বেশি ফ্লেভারফুল হতো বা সেমটাই হতো। তো আমি এখানে অল্প একটু পানি অ্যাড করে দিব।
ওয়াও, ও মাই গড!
হ্যাঁ, তো এখন এটাকে আমি একটু কাভার করে দিব। কাভার করে হচ্ছে স্লো হিটে দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়েছে, পানিটা দেওয়ার কারণে একটি স্টিম ক্রিয়েট হয়েছে, যেখানে কিনা কাবাবটা সফট অ্যান্ড জুসি থাকবে। এটা একটু নাড়ায় চাড়ায় দিই। ওকে, এখন আমি যে রায়তা সালাদ সেইটা আমি রেডি করব। এখানে আমার কাছে একটা কিউকাম্বার আছে, যেটা হচ্ছে গিয়ে সিডলেস করে চপ করে নেওয়া, একদম ছোট ছোট করে। সো এখানে আমি দিব ইয়োগার্ট।
কতটুকু ইয়োগার্ট দিব?
এখানে আমার কাছে 70 গ্রাম আছে কিউকাম্বার, এখানে আমি 100 গ্রাম দিব ইয়োগার্ট।
কিউকাম্বার।
কিউমিন পাউডার দিব 1/4 টি স্পুন, কোরিয়ান্ডার পাউডার দিব 1/4 টি স্পুন, হোয়াইট পেপার দিব পিঞ্চ, সল্ট টু টেস্ট।
অ্যান্ড ইয়োগার্ট আছে যেহেতু, আমি সো এখানে একটু সুগার দিব একটু ব্যালেন্স করার জন্য। অ্যান্ড সেই সাথে এখানে আমি দেবো chopped coriander and green chilli. এখানে আমার কাছে রেড চিলিটা নিয়েছি, মানে ফ্রেশলি রেড চিলি যেটা ফ্রেশ, সেটা তার একটু কালারটা একটু সুন্দর দেখাবে।
আমরা একটু কালারফুল করার জন্য রেড নিয়েছি, আপনারা চাইলে গ্রিনটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফ্রেশ রেড চিলি নিয়েছি। ওকে, দেন হচ্ছে আমি এখানে একটু লেমন জুস দিব।
রায়তার সাথে kebab, oh my god, what a nice combination.
একই রেসিপি অনুযায়ী যখন 10 জন করবে, 10 জনের ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট হবে। রায়তা সালাদটা বানিয়েছি, নিয়ে নিচ্ছি।
রায়তার উপরে হালকা একটু পিঞ্চ অফ আমরা গার্নিশিং এর জন্য জাস্ট একটু red chilli powder দিয়ে দিয়েছি।
হ্যাঁ, চিলি পাউডার দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে garnishing plus আপনার হ্যাঁ টেস্টও হেল্প করবে।
আমাদের রেসিপি কিন্তু অলমোস্ট ডান।
কাবাবটা আমার হয়ে গিয়েছে, সো আমি এখন বার্নারটা অফ করে ফেলতে পারবো।
ওকে,
আর এটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
আমাদের কেবাব রেডি হয়ে গেছে, বিফ বিহারি কেবাব।
ওকে, এখন এখানে আমি যে কাজটা করেছি, এখানে আমি কিন্তু রুমালি রুটি নিয়েছিলাম। হ্যাঁ, এটা জাস্ট রাফলি আমি রুমালি রুটিটা এক সাইড দিয়ে দিয়ে দিব।
ওকে, রুমালি রুটিটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম, এখন আমরা প্লেটিংটা আপনারা কিভাবে করতে পারেন সেটি দেখাচ্ছি।
সো এখানে আমার কাছে কিছু ফ্রেশ লেটুস আছে, সালাদ হিসাবে খুব ভালো যাবে এটা। অ্যান্ড হচ্ছে এখানে আমি কাবাবটা দিয়ে দিব, সাথে কিছু অনিয়ন দিব, অনিয়ন চাঙ্ক
অনিয়নগুলোকে জাস্ট আমরা গোল গোল করে রিং করে খুলে নিব, রাইট?
রিং করে কেটে নিচ্ছি।
সো এই অনিয়ন রিংগুলো আপনারা দিয়ে দিতে পারেন এই ডিশের সাথে।
সাথে কিছু মিন্ট লিভস দিয়ে দিচ্ছি, যেটা খুব রিফ্রেশ করে খাবারকে।
আমরা চেরি টমেটো নিয়ে নিয়েছি।
হ্যাঁ, এখানে চেরি টমেটো নিচ্ছি, যেটা হচ্ছে সালাদ।
Thank you so much আপু, আমাদের দর্শকদেরকে এত অ্যামেজিং একটা রেসিপি শেয়ার করার জন্য। দর্শক, আপনারা কিন্তু দেখে নিয়েছেন কিভাবে বানিয়ে ফেলতে হবে বিফ বিহারি কেবাব। ঈদের দিন অথবা রমজানে ইফতারে আপনারা যে কোনো সময় কিন্তু এই ডিশটা বানিয়ে ফেলতে পারেন। আর এমন একটা ডিশ আপনার টেবিলে থাকলে টেবিলের শোভাই কিন্তু বেড়ে যাবে। Thank you so much once again আপু, আমাদের অনুষ্ঠানে আসবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
Thank you so much GTV কে আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। সেই সাথে নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপিকে। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিদায় নিচ্ছি নুরানি প্রেজেন্টস Ramadan কুইক রেসিপি থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে আনন্দে ঈদ কাটাবেন। ঈদ মোবারক।